নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে thanda_Mathar_Khuni। thanda_Mathar_Khuni এবং সিনেমাটা রিলিজ করেছিল 2006 সালে। ছবির পরিচালক হিসাবে কাজ করেছিলেন হচ্ছে শাহাদাত হোসেন লিটন। ছবিটার পরিচালক হিসেবে কাজ করেছেন শাহাদাত হোসেন লিটন। এবং ছবিটাতে অভিনয়ে যদি কথা বলি, ছবিতে অভিনয় করেছেন Manna, নদী, ডানা, মিজু আহমেদ সহ আরও অনেকে। তো এই সিনেমাটাকে নিয়ে ডিটেলস এখন আলোচনা করব, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে পুরো আলোচনা হবে। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সিনেমাটার নাম কি বললাম, thanda_Mathar_Khuni। তো thanda_Mathar_Khuni এটা পুরোপুরি একটা অ্যাকশন ওরিয়েন্টেড সিনেমা, বাট অ্যাকশনগুলো একটু অন্যরকম স্টাইল, মানে একটু ঠান্ডা মাথায় চুপচাপ, মানে একটা অন্যরকম অ্যাকশন। সে অ্যাকশন করছে, সবাই তাকে দেখছে, সে খুব একটা সহজ সরল ছেলে, বাট তার যে ভেতরের যে গুণটা সেটা কিন্তু কেউ জানে না। এটা নিচ্ছে সিনেমা। তো এই সিনেমাটা খুবই ভালো একটা সিনেমা। তো সিনেমাটার গল্পের বিষয়তে যাবো, সিনেমার তার আগে দেখে নেবো সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কারা কাজ করেছে, এবং তারপরে নয় সিনেমাটার বিষয়ে ডিটেলস আলোচনায় যাবো। তো সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করছেন শাহাদাত হোসেন লিটন। ছবিটার প্রযোজনা হিসেবে কাজ করছেন মোহাম্মদ সিদ্দিকী। ছবিটার প্রযোজনা হিসেবে কাজ করছেন পপি ফিল্ম। ছবিটার পরিবেশক হিসেবে কাজ করছেন পপি ফিল্ম। ছবিটার কাহিনী লিখেছেন আবদুল্লাহ জহির বাবু। ছবিটার চিত্রনাট্যের কাজ করেছেন শাহাদাত হোসেন লিটন। ছবিটার সংলাপের কাজ করেছেন ছোট্টু আহমেদ। ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন আলী আকরম শুভ। ছবিতে অভিনয় করেছেন Manna, নদী, ডানা, মিজু আহমেদ, তারপর হচ্ছে আক্তার খালেদার আক্তার কল্পনা, তারপরে হচ্ছে নাসরিন সহ আরও অনেকে। তো এটা পুরোপুরি একটা অ্যাকশন ওরিয়েন্টেড সিনেমা, যেখানে দেখা যায় যে আর কি মানে মান্নার পরিবারের সাথে খুব একটা খারাপ কিছু হচ্ছে এবং মান্নাকে একটা বিরাট বড় বিপদের মধ্যে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে। ফলে মান্নার ক্যারেক্টারটা ঠান্ডা মাথায় তার উপর হওয়া অত্যাচারের দাগটাকে কীভাবে মুছে ফেলে এবং সে কীভাবে তার বাবা এবং তার পরিবারের উপর হওয়া অত্যাচারের প্রতিশোধ নিচ্ছে, সেটা নিয়ে হচ্ছে সিনেমা, যেটার নাম হচ্ছে thanda_Mathar_Khuni। খুবই ভালো সিনেমা। সিনেমাতে অ্যাকশন ভরপুর রয়েছে। সিনেমাতে প্রত্যেকের পারফরমেন্স খুব ভালো। মিজু আহমেদ এখানে ভিলেনের ক্যারেক্টার হিসেবে ঠিকঠাক করেছে, খুব একটা স্টোরি কিছু না হোক, তবে ভালো, খারাপ নয়। এবং বাকি ছবি আমরা যদি সংলাপ দেখি সেগুলোও ভালো, কেউ যদি ইমোশনাল কিছু কানেক্ট করার চেষ্টা করে সেগুলোও কিন্তু ওয়ার্ক করেছে। তো ওভারঅল আমি বলবো সিনেমাটা বেশ ভালো একটা এন্টারটেন করার মতো সিনেমা। তোমাদের যদি মনে হয় তোমরা কেউ সিনেমাটা দেখতে চাও, অবশ্যই তোমরা সিনেমাটা দেখতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিও।